হবে তৃণমূলের পক্ষে। পনেরো শূন্য।
হাতে আর মাত্র কয়েকটা মাস, সামনে বিধানসভা নির্বাচন। তার আগে ময়দানে নেমে পড়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। উত্তর থেকে দক্ষিণ একের পর এক জেলায় ছুটে যাচ্ছেন। সেই লক্ষ্যেই বুধবার ইটাহারে পৌঁছে যান তৃণমূল সাংসদ। একদিকে সেখানে মহারাষ্ট্রের জেল থেকে ফেরা পরিযায়ী শ্রমিকদের সঙ্গে দেখা করেন, অন্যদিকে গাড়ির ছাদে উঠে জনসংযোগ করতেও দেখা যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। ইটাহারের ব্লক অফিস মোড় থেকে রায়গঞ্জগামী বারো নম্বর জাতীয় সড়ক ধরে ইটাহার সদর এলাকায় রোড শো করেন তিনি। প্রচারের জন্য নির্দিষ্ট গাড়ি নয়, তার গাড়ির ছাদে উঠে কখনো রাস্তার দুধারে দাঁড়ানো মানুষের উদ্দেশ্যে হাত নাড়তে থাকেন, আবার কখনো গোলাপের পাপড়ি ছুড়ে দেন। শুধু তাই নয়, সেখান থেকে দু হাজার ছাব্বিশে চতুর্থবার তৃণমূল কংগ্রেসের সরকার গড়ার ডাক দেন অভিষেক। পাশাপাশি ঠিক করে দেন টার্গেটও। তিনি বলেন, উত্তর দিনাজপুর নটা এবং দক্ষিণ দিনাজপুরের ছটা আসন, অর্থাৎ পনেরো শূন্য করতে হবে। তবে আগামী নির্বাচনে ইটাহার থেকে সব থেকে বেশি লিড পাওয়া যাবে বলেও মন্তব্য করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
উত্তর দিনাজপুরে কটা আসন, দক্ষিণ দিনাজপুরে কটা আসন? উত্তর দিনাজপুরে নটা, দক্ষিণ দিনাজপুরে ছটা, নয় আর ছয় পনেরো শূন্য করতে হবে তৃণমূলের পক্ষে। পনেরো শূন্য। আর আমি তো দায়িত্ব নিয়ে বলতে পারি যে সব থেকে বেশি লিড ইটাহার দেবে আগামী নির্বাচন।
বুধবার রোড শো শেষ করে বক্তব্য রাখেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে একযোগে কমিশন এবং বিজেপিকে তীব্র আক্রমণ শানান তিনি। শুধু তাই নয়, বাংলায় কথা বলার অপরাধে যেভাবে ভিন রাজ্যে বাংলার শ্রমিকদের হেনস্থা করা হচ্ছে তা নিয়েও সরব হন অভিষেক। বলেন, বাংলায় কথা বললেই বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, বাংলাকে ভাতে মারার চেষ্টা করা হয়েছে, বাংলা থেকে অসুরদের তাড়াতে একজোট হয়ে লড়াই করতে হবে।
আপনারা দেখেছেন বিগত পাঁচ সাত বছর ধরে যারা বাংলার বাঙালিকে অপমান করেছে তাদের বিরুদ্ধে আগামী নির্বাচন আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে। শুধুমাত্র তৃণমূলকে জেতানোর লড়াই নয়, যারা বাংলাকে ভাতে মারতে চেয়েছে সেই অসুরগুলোকে ঝেঁটিয়ে বিদায় দেওয়ার লড়াই। ইটাহারের মানুষ, দক্ষিণ দিনাজপুরের মানুষ, উত্তর দিনাজপুরের মানুষ, সকলকে শপথ নিতে হবে যে আগামী দিন তৃণমূল কংগ্রেসকে প্রত্যেকটা বুথ থেকে জয়যুক্ত করার লড়াইয়ের শপথ আজকে এই সভা থেকে, আজকে এই কর্মসূচি থেকে নিতে হবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখতে ইটাহারের রাস্তা দুধারে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। তাদের উদ্দেশ্য করে তৃণমূল সাংসদ বলেন, এটা তো শুধুই ট্রেলার, আগামী দিনে ওদের সিনেমা দেখাতে হবে।
তৃণমূল কংগ্রেসের ক্ষমতা কি, ইটাহার তো ট্রেলারটা দেখালো, আগামী দিন পুরো সিনেমাটা দেখাতে হবে।
বুধবার প্রথমে বালুরঘাটে পৌঁছে মহারাষ্ট্রের জেল থেকে ফেরা পরিযায়ী শ্রমিকদের সঙ্গে দেখা করেন তিনি। দুঃসহ দিনের অভিজ্ঞতার কথা অভিষেকের কাছে বলেন তারা। সেসব ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শুনে কার্যত শিউরে ওঠেন অভিষেক। বিজেপিকে তোপ দেখে তিনি বলেন, কারোর চোখের জল বিফলে যাবে না। ঠিক তারপরেই উত্তর দিনাজপুরের ইটাহারে অভিষেকের road show. Bureau report, Samay Kolkata.